নরকের পিশাচগুলো ধর্ষণ করার পর কাজ সেরে তারা ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়কে ফোন করেছিল, কিন্তু কি কথা হয়েছিল, ফোনে কি বলেছিল, সবটা শোনাবো এই ভিডিওতেই। তার আগে বলি, কেন একটা অধস্তন কর্মচারী বা সেই কলেজের ছাত্র তার সাথে ভাইস প্রিন্সিপালের সঙ্গে এত দহরম মহরম কেন, কিসের জন্য কলেজ আওয়ার্সের পরেও তাদের ফোন ধরতে হয়, কোন চাপে কি করেছে, কিভাবে অত্যাচার চালাতো, সবটা আমরা এই ভাইস প্রিন্সিপাল ম্যাডামের মুখ থেকে শুনে নেব।
বলছি ম্যাডাম, এই সাউথ কলকাতা ল কলেজের ঘটনার পর দেখা গেল যে আপনার সাথে নাকি মনোজিৎ মিশ্রের পরের দিন কথা হয়েছে, আপনার কল রেকর্ডসে কিছু পুলিশ পেয়েছে। স্যার, বিষয়টা একটু বলবেন?
হ্যাঁ, পুলিশ থেকে শুনুন, হ্যাঁ আমি এই ব্যাপারে একদম পরিষ্কার করে দিচ্ছি। এই যে 25 মানে 26 এই ডেটগুলোতে আমার ইউনিভার্সিটিতে মিটিং ছিল, আর ও তখনও কিন্তু এই টেম্পোরারি অফিস স্টাফ হিসেবেই কাজ করছে কলেজে, এবং এতটা ক্রুয়েল এটা তো কেউ জানতো না। যেই কথা হয়েছে একটা অফিসিয়াল ম্যাটারে টিভি প্রেসিডেন্টের বাড়িতে কাগজ নিয়ে যাওয়ার কথা, এইগুলো আমি ধরুন হোয়াটসঅ্যাপে লিখেছি যে আমরা বেরিয়ে গেছি, আসতে হবে না। যেরকম যে লাইব্রেরিতে স্টুডেন্ট যে ম্যাডাম আমরা লাইব্রেরিয়ানকে বলেছি আমরা বসবো, আমি বলছি, তুমি কেন বলতে গেছো, এগুলো জিবির ডিসিশন। এই টাইপের অফিসিয়াল কথা কোন ডেটে কি হয়েছে অনেক রেকর্ড পাওয়া যাবে, বাট কোন রকম কোনো কনস্পিরেসি বা ইয়ে এতটা নিচে নেমে যায়নি ভাইস প্রিন্সিপাল হিসেবে। আমি একদম আমার বাই হার্ট থেকে আমি শিওর এমন কোনো কল রেকর্ড পাওয়া যাবে না যেটা মানে আরো নিচে নেমে যাবে কলেজ।
এই যে 25 তারিখ রাতে বা 26 তারিখ সকালে আপনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, আমি স্যার আমি ডেট বল, এত রেগুলার ওর সঙ্গে আমার কথা হতো না। হ্যাঁ, এই সমস্ত কালপ্রিটরা কি করে দেখবেন, প্রিন্সিপাল বলুন টিচার বলুন সবসময় পেছন পেছন এসে যাচ্ছে, এই যাচ্ছে, ম্যাডাম আজকে এই কাজটা হয়েছে, হ্যাঁ আমরা না এরপরে এই ফর্ম ফিল আপের দিন থাকছি, হয়তো এই টাইপের কথা নিয়ে হয়েছে। এবং কল রেকর্ড আমার নিশ্চিত বিশ্বাস এই টাইপের কল রেকর্ড পাবে। এবং দুদিন আগে ওয়েবসাইট নিয়ে একটা তর্ক বিতর্ক লাইব্রেরিতে হয়, সেই সময় লাইব্রেরিয়ান আমাকে কিছু কথা বলে, এইগুলো নিয়ে যে হচ্ছে যে স্টুডেন্টরা লাইব্রেরিতে বসতে চেয়েছে, আমি মানে আমরা অফিস স্টাফের সঙ্গে হয়তো কথা হয়েছে, এই সংক্রান্ত কোনো কথা হতেও হতে পারে, বাট কন্টিনিউয়াস কোনো একদিনই এর মধ্যে হয়তো কথা হয়েছে। আর আমি আরেকটা জিনিস এখনো অফিসিয়ালি আমাকে পুলিশ জিজ্ঞেসই করেনি, আমি বলে রাখছি, কালীঘাটে পুজো দিতে গেছি, first year second year student, কতগুলো স্টুডেন্ট এসে আমার সঙ্গে ফটো তুলে নিল। বলুন আমি প্রিন্সিপাল হিসেবে কি করতে পারি? আমার নিশ্চিত বিশ্বাস আমার ফোন পুলিশ জমা নিয়ে নিক। মনোজিতের সঙ্গে কনস্পিরেসি রিলেটেড কোনো ব্যাপারে কোনো ইয়ে, মনোজিৎ কেন কারোর সঙ্গেই আমার কোনোদিন কোনো কথা এরকম হতে পারে না মানুষ হিসাবে।
সেটা কি ম্যাম?
আমি কোর্টের কাছে আমার ফোন টোন সব জমা দিতে রাজি।
ম্যাম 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 বলছি যে 26 তারিখ আপনার সাথে যে কথা হওয়ার কথা বলা হচ্ছে।
আর শুনুন, 25টা আপনারা তো বারবার দেখছেন, 25-26 কিছু ফর্ম ফিল আপের ম্যাটার ছিল, আর আমি বার কাউন্সিল অফ ইন্ডিয়ার নিয়ম অনুযায়ী সিলেবাস চেঞ্জ হচ্ছে, এই জন্য আমি ইউনিভার্সিটির রেজিস্ট্রার দ্বারা ওই কমিটিতে ছিলাম। আমি 12:30 1টা কি 2টো 2:30টায় ডিনের রুমে বসে সিলেবাস কমিটির মিটিং করেছি। হ্যাঁ, আমি 25 তারিখে কলেজ গেছি শুধুমাত্র স্টুডেন্টের স্বার্থে, যে কোনো স্কলারশিপ যাতে না আটকায় সাইন করে দিই, অনেকের অনেক রকম সাইন আটকে থাকে না স্টুডেন্টদের, এই জন্য আমি 25-এও কলেজ গেছি, 26-এও গেছি, খুব সম্ভবত 27-এও গেছি। তারপরে আমি সিলেবাস কমিটির মিটিং করেছি। হ্যাঁ, এবং এই সময় ও স্টাফ হিসেবে কলেজে এসছে। হ্যাঁ, কিন্তু আর আমরা কখন জানতে পারলাম? 27 তারিখ সকালে। আর যখন তাও আমাকে গার্ড সানফ্লাওয়ার এজেন্সি কি বললো, ম্যাডাম আপনি যে বলেছিলেন যে আমাকে 26 তারিখে পুলিশ বলেছে ম্যাডাম আপনাদের কলেজের সিকিউরিটির কি ব্যবস্থা, দরকার হলে আপনাকে জানাবো, আমরা একবার আপনার কলেজে যেতে পারি, জানালে আপনাকে ফোন করব। কিন্তু 26 তারিখে আর রাত্রিবেলা পুলিশ আমাকে ফোন করেনি। 27 তারিখে সকালবেলা আমাকে সিকিউরিটি এই সানফ্লাওয়ার এজেন্সি রাজু দত্ত জানিয়েছে ম্যাডাম দুটো রুম সিল হয়ে গেছে কলেজে। তখন আমি ইমিডিয়েটলি জিবি প্রেসিডেন্টের বাড়িতে রাশ করেছি। আমি প্রেসিডেন্ট স্যারকে বলছি, স্যার সিল কেন হবে, এই মোমেন্ট আমাকে পুলিশ ফোন করেছে যে মানে একটা কেসের ব্যাপারে এখন কনফিডেন্সিয়াল রাখতে হবে, কারণ ইনভেস্টিগেশনের ব্যাপার। আমি ইমিডিয়েটলি জিবি প্রেসিডেন্টকে জানিয়েছি, জিবি প্রেসিডেন্ট বলেছে রথের ছুটি, আমরা সোমবার দিনই কলেজে কি হয়েছে জেনে মিটিং করছে। ততক্ষণে আমি কলেজের সামনে এসে দেখি মিডিয়া এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা জানি, এটা আমরা জানি।
থোরলি হ্যাঁ, আমি বারবার একটা বয়ান দিচ্ছি, আমি 26, আমি 27 তারিখে সকালবেলা জানতে পেরেছি।
বলছি ম্যাডাম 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 একদম।
আর এটা কি নাইট গার্ডের ডিউটি ছিল না আমাকে জানানোর? 25 তারিখে ঘটনা, আমি 25 তারিখে কলেজ গেছি তারপরে আমি সিলেবাস কমিটির মিটিং এ ক্যালকাটা ইউনিভার্সিটিতে গেছি, 26 তারিখে গেছি, 27 তারিখে গেছি, অথচ আমাকে অফিসিয়ালি কিছু জানানো হয়নি।
ম্যাডাম বলছি আপনিও কি মনোজিৎ মিশ্র, যারা আপনাদের একজন শিক্ষক রয়েছেন জিবি কমিটির মেম্বার সম্ভবত হরিপদ বাবু, তিনি নিজে মিডিয়ার সামনে এসে বলছেন যে তাদেরও একটা চমকানো ভয় দেখানো একটা বিষয় এসে উঠে আসতো। আপনি ভাই
কোনোদিনও রিটার্ন দেননি, কোনোদিনও মেল করেননি, ওনাদের সঙ্গে বসে গল্প করতেন। কলেজ বিল্ডিং এর ভেতরে যখন ক্যামেরা লাগাতে গেছি, উনি তো সব কমিটিতে ছিলেন, চারটে ক্যামেরার এলিগেশন, হ্যাঁ আমাকে তো
মানে আপনি কি ভয়, মানে আপনিও কি চাপে থাকতেন এই মনোজিৎ মিশ্রদের ভয়ে থাকতেন আপনিও, মানে কাজ করার ক্ষেত্রে যে প্রেশার ক্রিয়েট করা, চাপ দিয়ে?
দেখুন আমার ভীষণ রাগ এই টাইপের ছাত্র বলুন, এইসব টাইপের কর্মচারীর উপরে, যে একটা সবসময় একটা হচ্ছে এই প্রোগ্রাম করতে হবে, এই করতে হবে। আমি 3 বছর আগের আমি জিবিকে বলে মানে রিকোয়েস্ট করেছিলাম এবং আমি শিক্ষা দপ্তরেও জানিয়েছিলাম যে কলেজে সবসময় একটা আন্ডার প্রেশার থাকতে হয়, যে মানে এই বলে ক্যাজুয়াল স্টাফের মাইনে বাড়াও, এই বাড়াও, এগুলো আমার সব জানানো আছে, এগুলো অন্য ইস্যু। হ্যাঁ, এবং আমি জিবিকে জানিয়েছি, এবং আমি যেহেতু ম্যাটারটা সব জিনিস, আমি তো সব ডকুমেন্টস আপনাদের দেখাতে পারবো না, আমার কাছে সব ডকুমেন্টস আছে। কলেজে কেন স্টুডেন্টরা স্টে করতো, আজকে এই ফাংশন, কালকে ব্লাড ডোনেশন, পরশু ইয়ে, 2 সপ্তাহ আগেও এই মনোজিতরা আমাকে ঘেরাও করে রেখেছে, প্রেসিডেন্টকে ফোন করুন, এই ব্যাপার করে দিন, ওই ব্যাপার করে দিন, ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্য ব্লাড নষ্ট হয়ে যাবে, এসি করুন। এই জিবি হয়েছে, এই লাইব্রেরিয়ানই এই কমিটিতে ছিল। হ্যাঁ, ব্লাড ডোনেশনের জন্য তো কমন রুমের এসি এতদিনের ডিমান্ড, আমি কারোর দোষ দিচ্ছি না, সমস্ত কিছু হয়েছে জিবির পারমিশনে। এখানে আমরা সবাই মেম্বার, আমরা একজন একজনকে দোষ দিলে কিন্তু চলবে না। তখন রিমার্কে কেন লাইব্রেরিয়ানের মতো মেম্বাররা লেখেননি যে এখানে এরকম ভাবে চমকানো হচ্ছে?
ম্যাডাম একদম শেষ প্রশ্ন, ম্যাডাম একদম শেষ প্রশ্ন। আপনার সঙ্গে আপনি দাবি করছেন যে কল রেকর্ডস এর কথা বলা হচ্ছে, সেই কল রেকর্ডস আছে, এটা সত্যি, আপনি কথা হয়েছে মনোজিতের সাথে 25শে জুন, 26শে জুন বিভিন্ন, একদম আমি বলছি ম্যাডাম, আমি শেষ করি ম্যাডাম প্লিজ।
হ্যাঁ, অফিস স্টাফ হিসেবে কথা হয়েছে, এখানে ডকুমেন্ট নিয়ে যাবে না, এখানে এই যে, হ্যাঁ, কিন্তু আমি দাবির সঙ্গে বলছি, কোন রকম কোনো আদার্স কলেজ ছাড়া ওর সঙ্গে আমার কোনোদিনও কোনো কথা হয়নি।
অফিস স্টাফ হিসেবে আপনি কথা হয়েছেন, মানে কোনো এই ঘটনা সংক্রান্ত কথা বা
এইসব ঘটনা তো ছেড়ে দিন, কলেজ ছাড়া তোমার বাড়ি কোথায়, তুমি কি খাও, তোমার কি ম্যাটার, কোনোদিন আমার এইরকম স্টাফের সঙ্গে।